ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সাবেক সফল সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য, সংগ্রামী জননেতা জনাব Hamidur Rahman Hamid আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বংশাল থানা বিএনপি কর্তৃক আয়োজিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে আজকের এই কর্মশালা সভাপতিত্ব করছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনু এবং সঞ্চালক আছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব তানভীর আহমেদ রবিন। মঞ্চে উপস্থিত আছেন ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন সহ সকল আলোচকবৃন্দ, আমার সামনে উপস্থিত সকল স্তরের নেতাকর্মী, আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিত একটি বৃহৎ রাজনৈতিক দল হিসাবে এই দেশের সাধারণ জনগণের একটি বিশেষ ভরসা রয়েছে বিএনপির প্রতি। সুতরাং জনসাধারণের আশা প্রতিফলন যাতে আমরা ঘটাতে পারি, আমাদের সকলের উচিত সেদিকে খেয়াল রাখা এবং ৩১ দফা প্রতিটি দফা সম্পর্কে জনসাধারণকে জাগ্রত করা লক্ষ্যে আমাদের এই ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে যেতে হবে। এই ৩১ দফা সঠিকভাবে বাস্তবায়ন করতে পারলে দেশে নতুন কোনো ফ্যাসিবাদ কায়েম হওয়ার কোনো সুযোগ থাকবে না। জনাব তারেক রহমানের এই ৩১ দফা এতটাই সুষ্ঠুভাবে ক্ষমতা ভারসাম্য তৈরি করা হয়েছে, যেটা বাস্তবায়ন হলে এই বাংলাদেশ হবে একটি স্বপ্নের বাংলাদেশ। কাজে তারেক রহমান ঘোষিত ৩১ দফা জনগণের কাছে পৌঁছে দেওয়া, জনমত সৃষ্টি করা আমাদের সকলের দায়িত্ব। পরিশেষে সকলকে ধন্যবাদ জানিয়ে এবং জনাব তারেক রহমানের ঘোষিত এই ৩১ দফা নিজের মধ্যে ধারণ করা এবং জনগণের কাছে পৌঁছে দেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী খালেদা জিয়া দীর্ঘজীবী হোক। জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।